জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করতে পারবো যে কোনো ঠিকানায়। 6 স্টেপ, 7 স্টেপ, 8 স্টেপ।
হ্যাঁ, আচ্ছা
এটা কতটুকু মজবুত এবং টেকসই এটা দেখানোর জন্য। কালার সহ টোটাল ময়ের 5 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
MS metal স্টিলের তৈরি, নট SS। এর সাথে 300 কেজি ওয়েট দেওয়া যায় আমাদের, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি থাকবে।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা এমএস এর ময়ের ফ্যাক্টরিতে চলে এসেছি। যারা মনে করেন যে ফ্যাক্টরি থেকে খুবই চিপ প্রাইসে স্ট্রং এবং টেকসই মই কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা সরাসরি কথা বলবো প্রতিষ্ঠানের ওনার সোহাগ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের এখানে যে মইগুলা দেখছি এগুলা ভিডিওর মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে ভাই?
জি জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করতে পারবো যে কোনো ঠিকানায়।
আচ্ছা আচ্ছা
আমাদের এই মইগুলো MS metal স্টিলের তৈরি, not SS, SS না।
আচ্ছা আচ্ছা,
এগুলো খুবই প্রিমিয়াম এবং খুবই টেকসই মজবুত অনেক বেশি, এবং এটাতে আমাদের 5 বছর গ্যারান্টি আছে। তার সাথে 300 কেজি ওয়েট দেওয়া যায় আমাদের একটা ময়ে, 300 কেজি ওয়েট দেওয়া যায়।
300 কেজি, মানে একটার মধ্যে এরকম কয়জন দাঁড়াতে পারবে ভাই?
4-5 জন 6 জন দাঁড়াতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে দেখাতে পারি আমাদের প্রুফ একটা, দেখি ওঠেন তো কাকা, ওঠেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই যে মইটা আসলে কতটা স্ট্রং, কতটা মজবুত, এটা দেখানোর জন্য যদি একটার মধ্যে বেশি লোক ওঠে না, একজনই ওঠে, তারপর একটু দেখিয়ে দেই আপনাদেরকে। দেখেন একজন, দুইজন, তিনজন কিন্তু অলরেডি উঠবে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে কত কেজি ওয়েট বহন করবে মোটামুটি ধারণ ক্ষমতা ভাই?
300 কেজি ওয়েট দেওয়া যাবে।
আপনারা অলরেডি চারজন।
শুধু এটা দেখানোর জন্য, বিষয়টা হচ্ছে এটা কতটুকু মজবুত এবং টেকসই এটা দেখানোর জন্য।
আচ্ছা, মূলত কিন্তু একটার মধ্যে এরকম কেউ ওঠে না, একজনই ওঠে বা দুইজন ওঠে হাইস্ট।
দেখছেন আমরা 4 জন
ওকে, তো আপনারা নেমে যান, অসুবিধা নাই। আমরা দেখলাম ভিউয়ার্স দেখেন এগুলো খুবই মজবুত এবং স্ট্রং। এগুলোর উপরে কালার টালার এগুলো থাকবে তো ভাই
ভাই, কালার প্রোটেক্ট কালার করা, এটা হিট পিন করা, যেটা অ্যাসিড এবং কারেন্টের সাহায্যে, এটা নর্মাল কোনো কালার না, এবং 5 বছরের গ্যারান্টি আছে আমাদের এই কালার সহ টোটাল ময়ের 5 বছর গ্যারান্টি।
5 বছরের। আচ্ছা,
এর মধ্যে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করতে পারবে।
একটু বলবেন যদি কেউ সরাসরি এসে নিতে চায় কিভাবে নিবে অথবা অনলাইনে কিভাবে নিবে?
আমাদের ঠিকানাটা হচ্ছে ফ্যাক্টরির ঠিকানা যাত্রাবাড়ি কাজলা হালটপাড়।
হুম,
এখানে আসলে পরে সরাসরি দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, আর কুরিয়ারের ব্যবস্থা তো আছেই তাই না? ট্রান্সপোর্টের মাধ্যমে হোম ডেলিভারি করবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিরকম নেন?
কুরিয়ারের ব্যবস্থা আছে, হোম ডেলিভারি করা যায়, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি থাকবে। ওকে
জি, ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের যে রেটটা আছে শুধু এই রেটটাই।
ওকে, এখন সাইজ কয়টা হয় এখানে?
আমাদের তিনটা সাইজ আছে, এটা 6 স্টেপ, 7 স্টেপ, 8 স্টেপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি,
6 স্টেপেরটা আমি একটু দেখাই। এটা 1 স্টেপ, 2 স্টেপ, 3 স্টেপ, 4 স্টেপ, 5 স্টেপ, 6 স্টেপ।
আচ্ছা আচ্ছা,
6 স্টেপেরটা 4000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, 4000 টাকা।
4000 টাকা, জি ওকে।
এটা 7 স্টেপ 4500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, এটা 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা।
এটা 8 স্টেপ 5000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, একটু বলবেন এগুলো এখন মানে ক্যারি করতে গেলে বা এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে গেলে ফোল্ড করা যায় এগুলা?
হ্যাঁ, খুবই ইজি, খুবই ইজি, এটা খুবই ইজি ফোল্ড করবেন এবং যে কোনো কাজে এটা এভাবে কাজ শেষ রাইখা দিবেন। যে কোনো 4-5 ইঞ্চি জায়গার মধ্যে গ্যাপের মধ্যে এটা রাখা যায়।
আচ্ছা আচ্ছা, এইভাবে এই সারি সারি করে এই যে সাজিয়ে রাখা হয়েছে, তার মানে আপনাদের কাছে কোয়ান্টিটি অনেক আছে।
হ্যাঁ, অনেক কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল আছে, যার যত পিস প্রয়োজন নিতে পারবে এবং পাইকারির জন্য নিতে পারবে।
আচ্ছা, যদি কেউ ব্যবসা করতে চায়, হ্যাঁ।
যে কেউ যদি হোলসেলে নিতে চায় সেটাও নিতে পারবে। হোলসেলের প্রাইসটা আমরা হাইট রাখলাম, কেউ যদি নিতে চায় তখন আমাদের সাথে কলে যোগাযোগ করলে আমরা ডিটেলসে বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে অনেক প্রতিষ্ঠানে আপনাদের কাছ থেকে নিয়ে এগুলো বিজনেস করছে তো অনেকে, তাই না?
জি জি, অনেকেই করে, সারা বাংলাদেশে নিতেছে।
যেহেতু আপনারা প্রস্তুতকারক,
জি, আমরা প্রস্তুতকারক, আমরা এখানে সম্পূর্ণ প্রস্তুত করি।
এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
হ্যাঁ, গ্যারান্টি তো আমরা বলে দিলাম ভিডিওতে ফার্স্টে, এটা 5 বছরের গ্যারান্টি থাকে আমাদের, একদম লিখিত গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স দেখেন, এগুলোর প্রাইস কোয়ালিটি তো আপনাদেরকে বলিয়ে দিলাম। তো যারা হচ্ছে এগুলো পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ভাইদের নাম্বারে যোগাযোগ করে একদম বিশ্বস্ততার সাথে একদম প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন ভাইয়া।
জি জি, যে কোনো ঠিকানা থেকে অর্ডার করলে একদম বাসা পর্যন্ত আমরা নিজ দায়িত্বে পৌঁছে দিব।
ওকে, এই যে আমরা যে নাম্বারগুলো দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ, ইমো হোয়াটসঅ্যাপ তো আছে, তাই না?
হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্রাক্টে যে কোনোভাবে যোগাযোগ করলে আমাদেরকে পাবে।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।